বদনা জানালা টানালা সব কিছু ভেঙে গেছে, বাথরুমের বদনা পর্যন্ত ভেঙে গেছে। মানে আমরা এক মালা ভাত যে খামো তাও আমরা নাই। তিন দিন ধরে আমরা অনাহারে ঘুরতেছি, অনাহারে ঘুরি কই বন্ধে বাড়িতে ঢুকতারি না। দিনের মধ্যে পাঁচবার করে আই লুটপাট করতেছে।
না, এটা ওজন বেশি।
দুইজন মিলে যাও, আগুন যাও।
আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ছাত্রদল নেতা সোহরাব মিয়া হত্যাকাণ্ডের পর ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের চাতলপাড় ইউনিয়ন এক ভুতুড়ে জনপদে পরিণত হয়েছে। প্রতিশোধের আগুনে পুড়ছে বাড়িঘর, জ্বলছে অবাধ লুটপাট। গ্রেফতার এড়াতে এবং পাল্টা হামলার ভয়ে পুরুষশূন্য হয়ে পড়েছে পুরো এলাকা। নারী ও শিশুদের নিয়ে গ্রাম ছেড়েছে শতাধিক পরিবার। কেউ আত্মীয়ের বাসায় আশ্রয় নিয়েছেন, কারো ঠাঁই হয়েছে খোলা আকাশের নিচে। গ্রাম জুড়ে এখন কেবলই নারী ও শিশুদের হাহাকার আর পোড়া বাড়ির ধ্বংসস্তূপ। গত শনিবার পাঁচ জুলাই মোল্লা গোষ্ঠী ও উল্টা গোষ্ঠীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে নিহত হন চাতলপাড় ইউনিয়ন ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক সোহরাব মিয়া।
ফাঁসি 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 চাই। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
এ ঘটনার পর থেকেই পুরো ইউনিয়নে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রতিপক্ষের বাড়িঘরে শুরু হয় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ। সরজমিনে গিয়ে দেখা যায় গ্রামের পথে পথে ছড়িয়ে আছে ভাঙা কাঁচ, পোড়া টিন আর লণ্ডভণ্ড আসবাবপত্র। কয়েকটি বাড়িতে তখনও ধোঁয়া উঠছে। ষাটোর্ধ্ব মমতাজ বেগম বলেন, আমরা কোনো পক্ষকেই সমর্থন করিনি, তারপরেও আমার বাড়িতে মোল্লা গোষ্ঠীর লোকজন হামলা করে সব ভেঙে নিয়ে গেছে। এখন খেতে বা জমিতে ঘুমাই, তিন দিন ধরে খাবার নেই, বাড়িতে এসে পানি খাবো। হামলাকারীরা ঘরের চুলা এমনকি পানির টিউবওয়েলটিও তুলে নিয়ে গেছে। অসহায় সাফিয়া বেগম অভিযোগ করে বলেন, আমার স্বামী দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে বিছানায়, কিন্তু মোল্লা গোষ্ঠীর লোকজন আমার ঘরটা পুড়িয়ে দিল। আমার একটা ছেলে সমিতি থেকে ঋণ নিয়ে এই ঘরটা তুলেছিল, আজকে আমার সব শেষ। সখিনা বেগম নামে আরেক বৃদ্ধার কথা ছিল কেবলই অসহায়ত্ব আর ভয়। তিনি বলেন, সবকিছু চোখের সামনে পুড়তে দেখলাম, বাধা দেওয়ার মতো কেউ ছিল না। ছেলেরা ভয়ে পালিয়েছে, আমরা কই যাব, কি খাবো কিছুই জানি না।
ছাত্র মানুষ, হ্যাঁ, বাজারের মধ্যে ছোট একটা চাকরি করে, উনি কোনোদিন ঝগড়া করছে না। আর যে ঝগড়া সৃষ্টি হয়েছে এই ঝগড়ার কোনো জড়িত উনি না। উনি এরা আক্রোশ হিসেবে এরা নির্মমভাবে হত্যা করছে। এরা যারা হত্যা করছে উনি এদের এর সাথে ওনারাও চলতো। জাকারিয়া, আফসর, হ্যাঁ, গিয়াসউদ্দিন, এরা টার্গেট ভাবে এরা হত্যা করছে।
সংঘর্ষ ও প্রাণহানির প্রভাব পড়েছে এলাকার শিক্ষা ব্যবস্থায়। কাঁঠালকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পাঁচশো থেকে শিক্ষার্থীর মধ্যে তিনশো জনের বেশি অনুপস্থিত। প্রাণ ভয়ে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর একুশ শিক্ষার্থী প্রথম সাময়িক পরীক্ষায় অংশ নেয়নি। কেবল শিক্ষার্থী নয়, আতঙ্কে একজন শিক্ষকও ছুটি নিয়ে আত্মগোপনে আছেন। প্রধান শিক্ষক তুহিনা বেগম বলেন, শিক্ষার্থীরা তো বটেই, শিক্ষকরাও আতঙ্কে আছেন। অভিভাবকদের ফোন করেও সাড়া পাচ্ছি না। শুধু বাড়িঘরই নয়, হামলাকারীদের তাণ্ডব থেকে রক্ষা পায়নি চাতলপাড় বাজারের ছয়টি দোকানও। এর মধ্যে চালের আড়ত, মোবাইল ও বিকাশের দোকান এবং রড সিমেন্টের দোকান রয়েছে। ভুক্তভোগীদের দাবি, দোকানগুলো থেকে প্রায় বিশ কোটি টাকার মালামাল লুট হয়েছে।
হঠাৎ করে আমরা বাজার বাইরে দিন ব্যবসা করতেছি, আয়া হামলা দিয়েছে বলে দা আমার পাবলিক ছিল কিছু বাঁচাইছে, আমার শাটার টাটার লাগাইয়া। এরপর তো আমি যে বাচ্চা আলাদা আমার বাঁচাইছে, এরপর আমার ভাই সুরা করে এভাবে ফালাইয়া গেছে, আমার অনেক ভাই বাতিজারে ফালাইয়া গেছে, আমরা কোনো জানি না এ ব্যাপারে। এভাবে আমরা মারধর করছে এরা বাড়ি থেকে, এরা বাড়ির আধা মাইল দূর হই, এরা প্রোগ্রাম করে আগে লাড়ি চুলো আইন না করে এভাবে আমাদেরকে অত্যাচার নির্যাতন করছে।
হামলাকারীরা দশটি গরু ও কৃষকের গোলা থেকে প্রায় এক হাজার মণ ধানও নিয়ে গেছে। ব্যবসায়ী হামজা ভেঙে পড়া কণ্ঠে বলেন, আমার পঁচিশ লাখ টাকা ও দোকানের সবকিছু লুট করে নিয়ে গেছে। পথে বসা ছাড়া আর কোনো উপায় নেই। খোঁজ নিয়ে জানা গেছে, চাতলপাড় ইউনিয়ন বিএনপির সভাপতি মোতাহার মিয়া মোল্লা গোষ্ঠী ও যুবদলের সভাপতি মোহাম্মদ গিয়াস উদ্দিনের উল্টা গোষ্ঠীর মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই এই সংঘর্ষের সূত্রপাত। উল্টা গোষ্ঠীর গিয়াস উদ্দিন অভিযোগ করেন, তাদের গোষ্ঠীর অন্তত পাঁচ জনের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে এবং চল্লিশটিরও বেশি বাড়িতে লুটপাট চালানো হয়েছে। হামলা থেকে রক্ষা পায়নি স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদল ও জাসাসের নেতাদের বাড়িঘরও। এদিকে নিহতের ভাই মোজাহিদ মিয়া ভাইয়ের হত্যার বিচার চেয়েছেন এবং প্রতিপক্ষের বাড়িতে লুটপাটে নিজেদের জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন। চাতলপাড় ফাঁড়ি পুলিশের তদন্তকারী কর্মকর্তা রফিকুল ইসলাম বলেন, আমাদের জনবল কম এবং যাতায়াতের সুবিধা নেই, তাই ওই এলাকায় যাওয়া কঠিন। লুটপাটের সময় নিহতের স্বজনরা টেটা বল্লম নিয়ে পাহারা দেওয়ায় আমাদের নিরাপত্তা নেই। উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ ইসহাক মিয়া জানান, দ্রুত শিক্ষা কমিটির সঙ্গে আলোচনা করে শিক্ষার্থীদের নিরাপদে স্কুলে আনার ব্যবস্থা নেওয়া হবে।